যাদের বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তারা দয়া করে একটু সাবধানে থাকবেন এবং কিছু নিয়মকানুন মেনে চললে কিন্তু বারবার যে প্রস্রাবে ইনফেকশন হয় সেটার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। কারো যদি বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তার ডায়াবেটিস আছে কিনা সেটা দেখে নিতে হবে। কারো যদি ডায়াবেটিস থাকে তার কিন্তু প্রস্রাবে বারবার ইনফেকশন হবে। এছাড়া কিডনিতে যদি কোনো পাথর থাকে তাহলে কিন্তু তার দেখা যাবে প্রস্রাবে ইনফেকশন হতে পারে বারবার। এছাড়া দেখা যাচ্ছে মেয়েদের কিন্তু বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, আমরা এটা খুব বেশি দেখতে পাই। তাছাড়া দেখা যাচ্ছে যে কেউ যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, পানি কম খায়, তার কিন্তু এরকম বারবার প্রস্রাবে ইনফেকশন হওয়ার একটা ভালো চান্স থাকে। তাই এদিকে সাবধানে থাকতে হবে এবং দেখা যাচ্ছে বারবার প্রস্রাবে ইনফেকশন হলে অ্যান্টিবায়োটিক খেতে হয়, সেটা সাইড এফেক্টস আছে এবং এটা কিডনিতে কিন্তু ক্ষতি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে রোগী খুব অসুস্থ হয়ে পড়ে, এই ইনফেকশনটা যদি কিডনিতে ছড়িয়ে যায়, যেটাকে আমরা পাইলোনেফ্রাইটিস বলি, তখন কিন্তু বমি হয়, কোমর ব্যথা থাকে এবং খুব খারাপ একটা অবস্থা তৈরি হতে পারে। তাই বারবার ইনফেকশন হতে দেওয়া যাবে না। পানি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং একটা জুস পাওয়া যায় ক্র্যানবেরি জুস, সেটা কিন্তু যাদের বারবার ইনফেকশন হয় তারা এই ক্র্যানবেরি জুসটা কিন্তু খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।